প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের ২০২৫ সালের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বিষয়ের নতুন বই থেকে সপ্তম অধ্যায় শিশুর বেড়ে ওঠা ও প্রতিবন্ধকতা সামাজিকীকরণ এই অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন এবং এর সমাধান নিয়ে আলোচনা করব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। প্রথম প্রশ্ন, সামাজিকীকরণ বলতে কি বোঝায়? সামাজিকীকরণ বলতে বোঝায় এমন একটি প্রক্রিয়া যার মাধ্যমে একজন ব্যক্তি সমাজের বিভিন্ন নিয়মকানুন, মূল্যবোধ, বিশ্বাস, রীতিনীতি এবং আদর্শ শিখে সমাজের উপযুক্ত ও গ্রহণযোগ্য সদস্যে পরিণত হয়। এই প্রক্রিয়ায় মানুষ পরিবার, শিক্ষা প্রতিষ্ঠান, বন্ধুবান্ধব ও সমাজের অন্যান্য সদস্যদের কাছ থেকে সামাজিক আচরণ, দায়িত্ববোধ ও নৈতিকতা সম্পর্কে শিক্ষা লাভ করে। সামাজিকীকরণের মাধ্যমে ব্যক্তি নতুন পরিবেশে পরিস্থিতির সঙ্গে নিজেকে খাপ খাইয়ে নিতে শেখে এবং সমাজে টিকে থাকার জন্য প্রয়োজনীয় গুণাবলী অর্জন করে। এটি আজীবন চলমান একটি প্রক্রিয়া যা ব্যক্তিকে সামাজিক জীব হিসাবে গড়ে তুলতে সাহায্য করে। দ্বিতীয় প্রশ্ন, শিশু শ্রম বলতে কি বোঝায়? শিশুশ্রম বলতে বোঝায় এমন কোনো কাজ যা শিশুর শারীরিক, মানসিক, সামাজিক ও শিক্ষাগত বিকাশের পথে বাধা সৃষ্টি করে এবং যার ফলে শিশুর স্বাভাবিক শৈশব ব্যাহত হয়। কিছু কাজ আছে যা শিশুর জন্য ক্ষতিকর নয়, যেমন পরিবারের ছোটখাটো কাজে সহায়তা করা। কিন্তু যখন একটি শিশু উপার্জনের জন্য এমন কোনো কাজে নিয়োজিত হয় যা তাকে বিপজ্জনক, ঝুঁকিপূর্ণ বা শোষণমূলক, তখন সেটিকে শিশুশ্রম বলা যায়। এ ধরনের শ্রম শিশুর শিক্ষা ও জীবনযাত্রার মানের উপর নেতিবাচক প্রভাব ফেলে। বাংলাদেশের শিশুশ্রম আইনত নিষিদ্ধ, কারণ এটি শিশুদের অধিকার হরণ করে এবং তাদের ভবিষ্যৎ গঠনে বাধা সৃষ্টি করে। তিন নম্বর প্রশ্ন, শিশুর সামাজিকীকরণের পরিবারের গুরুত্ব কি? শিশুর সামাজিকীকরণে পরিবারের গুরুত্ব অপরিসীম। একজন শিশুর জীবনের প্রথম শিক্ষা শুরু হয় পরিবার থেকে। পরিবারই হলো তার প্রথম সমাজ ও শিক্ষালয়, যেখানে সে চারিত্রিক গুণাবলী যেমন সহযোগিতা, সহিষ্ণুতা, সম্প্রীতি, ভ্রাতৃত্ববোধ, আত্মত্যাগ ও ভালোবাসা শেখে। শিশুর সুষ্ঠু সামাজিক বিকাশের জন্য একটি সুন্দর ও শান্তিপূর্ণ পারিবারিক পরিবেশ অত্যন্ত জরুরি। পরিবারের সদস্যদের মধ্যে যদি মধুর সম্পর্ক থাকে তবে শিশু সহজেই ইতিবাচক সামাজিক আচরণ রপ্ত করতে পারে। তাই শিশুকে সৎ, ন্যায়পরায়ণ ও দায়িত্বশীল নাগরিক হিসেবে গড়ে তুলতে হলে প্রথমেই পরিবারকেই সামাজিক মূল্যবোধের চর্চা শুরু করতে হবে। সুতরাং বলা যায়, শিশুর সামাজিকীকরণের ভিত্তিপ্রস্তর গঠিত হয় পরিবারেই।
4 নম্বর প্রশ্ন, শিশুর সামাজিকীকরণে প্রতিবেশীর গুরুত্ব কি? শিশুর সামাজিকীকরণে প্রতিবেশীর গুরুত্ব অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমাদের বাড়ির আশেপাশে যারা বাস করেন তারা শুধু আশেপাশের মানুষই নন, বরং শিশুর বেড়ে ওঠার সামাজিক পরিসরের একটি অংশ। প্রতিবেশীর সঙ্গে মেলামেশার মাধ্যমে শিশুর পারস্পরিক সহযোগিতা, সহমর্মিতা, সমতা, ঐক্য ও সৌহার্দ্যবোধ সম্পর্কে শেখে। পাশাপাশি বাড়িগুলোর সমবয়সী শিশুদের নিয়ে গড়ে ওঠা প্রতিবেশী দল শিশুকে খেলাধুলা, দলগত কাজ ও সামাজিক আচরণ শেখাতে সাহায্য করে। এই মেলামেশার মাধ্যমে শিশুর আত্মবিশ্বাস গড়ে ওঠে এবং সে একটি বৃহত্তর সামাজিক পরিবেশের সঙ্গে খাপ খাইয়ে নিতে শেখে। তাই শিশুর সামাজিকীকরণে বিকাশের জন্য প্রতিবেশী পরিবেশ একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। 5 নম্বর প্রশ্ন, শিশুর সামাজিকীকরণে শিক্ষা প্রতিষ্ঠানের ভূমিকা কি? শিশুর সামাজিকীকরণে শিক্ষা প্রতিষ্ঠানের অত্যন্ত গুরুত্বপূর্ণ বা অপরিহার্য। পরিবারের পরবর্তী যে পরিবেশে শিশু দীর্ঘ সময় কাটায় এবং সামাজিক শিক্ষা লাভ করে তা হলো শিক্ষা প্রতিষ্ঠান। এখানে শিশু শুধু পাঠ্য বইয়ের জ্ঞানই অর্জন করে না, বরং শৃঙ্খলাবোধ, দায়িত্ববোধ, নিয়মাবর্তিতা, শ্রদ্ধাবোধ, সহযোগিতা, সহমর্মিতা ও পারস্পরিক ভালোবাসার মতো গুরুত্বপূর্ণ সামাজিক আদর্শও শেখে। বিভিন্ন সহশিক্ষামূলক কার্যক্রমে অংশগ্রহণের মাধ্যমে শিশুর মধ্যে দলগত কাজের মনোভাব, নেতৃত্বের গুণাবলী এবং পরার্থবোধ গড়ে ওঠে। শিক্ষক ও সহপাঠীর সঙ্গে সম্পর্কের মধ্য দিয়ে শিশু সামাজিক আচরণ ও মূল্যবোধ অনুশীলন করার সুযোগ পায়। পাঠ্যপুস্তক, বিষয়বস্তু ও বিদ্যালয়ের নিয়ম শিশুর আচরণে গঠনে ভূমিকা রাখে। 6 নম্বর প্রশ্ন, শিশুর সামাজিকরণে খেলা ও পড়ার সাথীর গুরুত্ব কি? শিশুর সামাজিকরণের খেলা ও পড়ার সাথীর গুরুত্ব অনেক। শিশুরা যখন একসঙ্গে খেলে বা পড়াশোনা করে তখন তারা পরস্পরের সঙ্গে ভাব বিনিময় করে, সহযোগিতা করতে শেখে এবং বিভিন্ন সামাজিক আচরণ রপ্ত করে। এই মেলামেশার মাধ্যমে শিশু নেতৃত্বের গুণাবলী অর্জন করতে পারে এবং ভালো মন্দের গুণাবলীর পার্থক্য বুঝে সমাজের গ্রহণযোগ্য আচরণ করতে শেখে। তবে খেলা ও পড়ার সাথীর প্রভাব ইতিবাচক ও নেতিবাচক উভয়ই হতে পারে। মন্দ সঙ্গ শিশুকে বিপদগামী করতে পারে, যা তার ভবিষ্যতের জন্য ক্ষতিকর। তাই খেলা ও পড়ার সাথে বেছে নেওয়ার ক্ষেত্রে শিশুর সামাজিক অভিভাবক ও সমাজকে সচেতন থাকতে হবে যেন শিশু সঠিক পথে সামাজিকীকরণের প্রক্রিয়া সম্পন্ন করতে পারে। 7 নম্বর প্রশ্ন, শিশুর সামাজিকীকরণে ধর্মের গুরুত্ব কি?
শিশুর সামাজিকীকরণে ধর্মের গুরুত্ব অপরিসীম। ধর্ম একটি বিশ্বাসের মাধ্যমে যা শিশুর মনে ন্যায়, সততা, সহমর্মিতা, দায়িত্ববোধ ও পরোপকারের মতো সামাজিক গুণাবলী গড়ে তোলে। ধর্মীয় আচার আচরণ ও নৈতিক শিক্ষা শিশুকে শৃঙ্খলাপরায়ণ ও ন্যায়পরায়ণ হতে সাহায্য করে। মসজিদ, মন্দির, গির্জা বা প্যাগোডার মতো ধর্মীয় প্রতিষ্ঠান শিশুদের চারিত্রিক গঠন ও নৈতিক উন্নয়নে ভূমিকা রাখে। ধর্মের মাধ্যমে শিশু জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল মানুষের প্রতি শ্রদ্ধাশীল হতে শেখে এবং সামাজিক সম্প্রীতির চর্চা করে। ধর্মীয় শিক্ষা শিশুকে সৎ ও দায়িত্বশীল নাগরিক হিসেবে গড়ে তুলতে সহায়তা করে। তাই শিশুর সুষ্ঠু সামাজিকীকরণের জন্য ধর্মীয় শিক্ষার গুরুত্ব অনেক। ৮ নম্বর প্রশ্ন, শিশুর সামাজিকীকরণে গণমাধ্যমের গুরুত্ব কি? শিশুর সামাজিকীকরণে গণমাধ্যমের গুরুত্ব অত্যন্ত গুরুত্বপূর্ণ ও বহুমাত্রিক। গণমাধ্যম যেমন সংবাদপত্র, ম্যাগাজিন, বেতার, টেলিভিশন, চলচ্চিত্র ও ইন্টারনেট শিশুর চিন্তাভাবনা, মনোভাব ও আচরণ গঠনে গভীর প্রভাব ফেলে। সংবাদপত্র ও ম্যাগাজিনে সমাজের মূল্যবোধ, ঐতিহ্য, সংস্কৃতি ও শিক্ষা সংক্রান্ত তথ্য উপস্থাপন হয়, যা শিশুকে সামাজিক সমাজ সম্পর্কে জানার সুযোগ করে দেয়। বেতারে প্রচারিত শিক্ষামূলক ও বিনোদনমূলক অনুষ্ঠান শিশুর জ্ঞান ও মননশক্তি বিকাশে সহায়ক। টেলিভিশনের উপস্থাপনা শিশুর সামাজিক আচরণ গঠনে ভূমিকা রাখে। শিক্ষামূলক চলচ্চিত্র শিশুদের মধ্যে নৈতিকতা, সহমর্মিতা ও মানবিক গুণাবলী জাগিয়ে তোলে। বর্তমান ইন্টারনেটেও শিশুদের বিনোদন ও সামাজিকীকরণে বড় ভূমিকা পালন করছে। ৯ নম্বর প্রশ্ন, ইটভাটায় শিশুশ্রমে ক্ষতিকারক দিকসমূহ চিহ্নিত করো। ইটভাটায় শিশুশ্রমে ক্ষতিকর দিকগুলো নিম্নে উপস্থাপন করা হলো। ক, উচ্চ তাপমাত্রা ও ধুলাবালিতে শ্বাসকষ্ট, হাঁপানি ও ফুসফুসের রোগ হয়। খ, দীর্ঘ সময় কাজ করার শারীরিক বৃদ্ধি বাধাগ্রস্ত হয়। গ, পড়াশোনার সুযোগ থাকে না এবং সর্বশেষ শিশুদের মানসিক চাপ ও ক্লান্তি বেড়ে যায়। সর্বশেষ প্রশ্ন 10, গার্মেন্টস বা কারখানায় শিশুশ্রমে ক্ষতিকারক দিকসমূহ চিহ্নিত করো। গার্মেন্টস বা কারখানায় শিশুশ্রমে ক্ষতিকর দিকসমূহ নিম্নে উপস্থাপন করা হলো। প্রথমটি হলো অতিরিক্ত সময় কাজ করায় শারীরিক ও মানসিক অবসাদ। দ্বিতীয়টি হলো চোখের ক্ষতি, পিঠ ও হাড়ের ব্যথা, ওজনহীনতা। তৃতীয়টি হলো খারাপ পরিবেশে যৌন হয়রানি বা শোষণের শিকার হওয়ার সম্ভাবনা এবং সর্বশেষ হলো শিশুর স্বাভাবিক জীবনযাপন ব্যাহত হয়। এই ছিল এই অধ্যায় থেকে 10টি গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং এর সমাধান। আজকের ক্লাসটি এ পর্যন্তই।